তুমি টিপো। প্ল্যাটফর্মে জল নেই,
আপনি এই নাম্বারটা নিন না।
না জল নেই, জল নেই।
না,
এটা দেবো, ঠিক আছে। তিন চার,
ইউজ হয়নি, ইউজের মতন নাই, জলও নাই মনে হচ্ছে।
তিন চার নম্বর খড়গপুর প্রান্ত, তিন চার নম্বর প্ল্যাটফর্মে খড়গপুর প্রান্ত।
এই এইটা নিয়ে এই যে ঘেরা আছে।
হুম হুম
হ্যাঁ, যাবো কোথা থেকে টয়লেট করতে? টয়লেট করতে যাওয়া যাবে?
তুমি স্টিল ছবি নাও তো, স্টিল ছবি। এই এটা নাও ভেতরে। আচ্ছা, আপনি হাউর স্টেশন দিয়ে রেগুলার যাতায়াত করেন?
হুম।
আচ্ছা, এই যে সামনের যে টয়লেটটা দেখলাম আমরা বন্ধ আছে, এটা কি ব্যাপার বলুন, কিছু জানেন?
ওটা তো বন্ধই তো আজ।
ওটা কতদিন এরকম পড়ে আছে?
ওটা আজকে আমি দু তিন মাস ই করছি, দু তিন মাসই বন্ধ।
মানে দু তিন মাস আপনি যাতায়াত করছেন।
হুম।
আচ্ছা, এই যে টয়লেট নেই, এই এটা হচ্ছে এক এবং দু নম্বর প্ল্যাটফর্ম, আর কি কোনো টয়লেট আছে?
ও দিয়ে ওটাও বন্ধ, এটাও বন্ধ।
না, ওটার এই প্ল্যাটফর্মে আর টয়লেট আছে?
না না না,
তাহলে আপনারা টয়লেট ব্যবহার করেন কি করে?
ওই তো গাড়ির সাইডেই তো।
গাড়ির সাইডে আপনাদেরকে ব্যবহার করতে হয়, মানে টয়লেটে ব্যবহার করতে পারেন না।
না না,
আচ্ছা, আপনারা কখনও কি জানিয়েছেন স্টেশনে যে টয়লেটটা কেন বন্ধ আছে, কী ব্যাপার?
কেউ জানায়নি। আর তো সব।
আচ্ছা, আপনারা মোটামুটি গাড়ির সাইডে বা যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো সাইডে এটা টয়লেটটা সেরে নেন, এতে অসুবিধা হচ্ছে তো?
হুম, অসুবিধা তো হচ্ছেই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গণেশ পাত্র।
আচ্ছা, বাড়ি কোথায়?
রাঘপুর।
কোথায়?
রাঘপুর।
রাগপুর। আপনি এই হাউস স্টেশন দিয়েই ডেলি কোথায় যাতায়াত করেন?
আমি পাঁশকুড়া।
পাঁশকুড়ায় ডেলি যাতায়াত করেন। আপনার টিকিট আছে? টিকিটটা একটু দেখাবেন? আচ্ছা, টিকিটটা একটু ভালো করে মেলে ধরুন, আমি একটু ইয়ে তুলে নিই।
আচ্ছা, আপনার এটা হচ্ছে পাঁশকুড়া পর্যন্ত টিকিট, ভেন্ডার টিকিট কাটা আছে, তাই তো?
হুম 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 হুম।
ডেলি যাতায়াত করেন, কী নিয়ে যাতায়াত করেন?
মিল্ক দুধ।
দুধ নিয়ে যান, দুধ সাপ্লাই দিতে যান পাঁশকুড়ায়, দিয়ে আবার ফিরেন, ট্রেনে হয়েই ফিরেন। ঠিক আছে, ধন্যবাদ। প্ল্যাটফর্মে কি জল পান?
না,
কখনও পান না? কোনো প্ল্যাটফর্মে থাকে না?
ও এখন থাকেনি, মোটামুটি যে সকালের দিকে হয় সেইখানে একটা আছে সিঁড়িটার কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সকালের থাকে, তারপরে আর থাকে না, সারাদিন থাকে না।
না,
ওই একবার জল তুলে দেয় বাস।
হ্যাঁ,
গরম জল, যে জলটা সকালে মানে দেওয়া হয় সেটা গরম, ঠান্ডা জলের কোনো ব্যবস্থা নেই তারপরে?
না তারপরে তারপরে আর কি যে একবার তুলে দিল এইটা, তারপরে
হ্যাঁ, মানে জল পাওয়া যায় গরম জল নাকি?
হ্যাঁ হয় সেইখানে, হয় সেইখানে।
গরম জল আপনারা ব্যবহার করতে পারেন?
না, সব ট্যাপে পাওয়া যায় না।
না, ও ধারে একটা চার নম্বরে আছে একটা,
আচ্ছা আচ্ছা। আর এই মাঝখানেরটা দুই তিনে?
নেই ওখানে নেই, হয় সেই মাথার দিকে একটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে, ধন্যবাদ। আর ট্রেন লেট নিয়ে কিছু বলবেন?
ট্রেন তো প্রচুর লেট।
তাতে আপনাদের সমস্যা হচ্ছে?
সমস্যা হচ্ছে বলতে ড্রাইভারকে তো প্রচুর গালাগালি করে, ড্রাইভার আর কী করবে।
আচ্ছা,
পাঁচটা একুশের লোকাল ছটায়ও ঢুকবে না, এখন নেটে দেখাচ্ছে তো মোটামুটি খড়গপুরে দাঁড়িয়ে আছে প্রত্যেক দিন।
হুম, মানে এরকম প্রতিদিনই লেট হচ্ছে। তা আপনারা রেলকে কিছু জানিয়েছেন কোনো লিখিতভাবে?
ওই তো সবই বলছে না, লিখিতভাবে দিয়াও তো হয়নি, অনেকে বলে লিখিত দিয়া হয়নি।
কিছু জানাননি? হুম, হয়নি। তা আগামী দিনে চান যে ট্রেনটা টাইমে চলুক।
হ্যাঁ,
এই ট্রেন লেটের জন্য আপনাদের কী অসুবিধা হচ্ছে?
অসুবিধা তো হচ্ছে, অনেকে যে কাজে যাচ্ছে টাইমে ধরতে পারেনি, আসতেছে আগে থেকে, আগের ট্রেন ধরার তরে।
আচ্ছা আচ্ছা, মানে অনেকটা সময় চলে যাচ্ছে, আবার সময়ে এসেও ট্রেন পাচ্ছে না, মানে কাজে যেতে ঠিক সময় পৌঁছাতে পারছে না, তার ফলে মানে যেখানে কাজ যাচ্ছে সেখানে সমস্যা হচ্ছে,
হুম, এই ও কতবার দরখাস্ত দিয়া ই দিয়া লিখিত দিয়া তবু তো কাজ হয়।
কাজ হয়নি। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা একটু, আচ্ছা, এই যে এই যে হাউর স্টেশনে এটা হচ্ছে এক দুই প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে জল পাওয়া যায় সবসময়?
না না, সবসময় কোথায় না, জল বেশিরভাগ পাওয়াই যায় না।
সবসময় পাওয়া যায় না? কখন পাওয়া যায়? বেশিরভাগ সময় থাকেই না জল।
হ্যাঁ,
তা আপনারা স্টেশনে কি জানান যে জল নেই বলে, জল মানে দেওয়ার জন্য?
কাকে আর জানাবো?
ও, কাকে জানাবেন মানে তার জন্য আপনারা কাউকে জানাতে চান না। আচ্ছা, এই যে এত বড় প্ল্যাটফর্মে কোথাও পাখা দেখা যাচ্ছে না, এতে অসুবিধা হচ্ছে?
অসুবিধা মানে এরকম গরমে অসুবিধা হবে।
মানে কোনো পাখা কোথায় আছে? এই আমরা তো দেখলাম এখান থেকে কোথাও পাখা নেই।
সেই লাইনটাই সেইটাতে আছে, দুই তিন
কোথাও পাখা নেই।
আচ্ছা আচ্ছা, আর এই টয়লেট
তিন চারে আছে।
টয়লেট তো আমার বিখ্যাত।
বিখ্যাত বলতে
হ্যাঁ, টয়লেট টয়লেট মানে পাওয়াই যাচ্ছে না।
টয়লেট নেই। আপনারা তাহলে টয়লেট কোথায় করেন?
টয়লেট ওই বনে।
বনে বা গাছের আড়ালে বাগানের আড়ালে করেন টয়লেট, মানে নিরুপায় হয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এখানে না থাকার জন্য টয়লেট একটা দেখা যাচ্ছে, ওই যে একটা তৈরি হয়েছে, ওটা কি অসুবিধা?
ওখানে থাকা না থাকা সমান।
চালু হয়নি, মানে ওটা কতদিন ধরে দেখছেন ওইভাবে আছে?
অনেক দিন, বছর।
হ্যাঁ, আপনি আপনি কতদিন যাতায়াত করছেন?
আমি তিন চার মাস।
তিন চার মাস যাতায়াত করছেন, মানে তিন চার মাস ওইরকমই দেখছেন যতদিন আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
আর ট্রেন লেটের ব্যাপারে কিছু বলবেন?
Train late, per day train late.
কত করে লেট হচ্ছে?
এক ঘন্টা আধ ঘন্টা এরকম করে লেট।
মানে এক ঘন্টা করে, তাতে আপনার কি কিছু অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, অসুবিধা মানে এক ঘন্টা করে।
আচ্ছা, আপনার নাম কি?
সাহেব মণ্ডল।
কীটা?
সাহেব মণ্ডল।
সাহেব মণ্ডল, বাড়ি?
বাড়ি হাউড়ে।
হাউড়ে। আচ্ছা, আপনি আপনার কি মান্থলি টিকিট আছে?
হ্যাঁ।
একটু টিকিটটা দেখাবেন একটু? কি বক্তব্য? চলুন।